হাই বন্ধুরা, সি বিচের ভিউটা দেখো কত সুন্দর, এই যে সমুদ্রের নীল জল কত সুন্দর ঢেউ দিচ্ছে, আর যারা এসেছে ট্যুরিস্টরা দেখো কত সুন্দরভাবে এনজয় করছে। হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটি Vlog video নিয়ে। এখন রয়েছি অন্ধ্রপ্রদেশ ভাইজ্যাগে সমুদ্রের সি বিচে। এখন ঠিক বাজে বেলা 12টা। তো আমি আর আমার অনেকগুলো বন্ধুরা যে Vizag ট্যুরে এসেছিলাম, তো অনেকে সাইট সিনে ঘুরতে গেছে, তো আমি যাইনি, এখন সমুদ্রে স্নান করবো বলে চলে এসেছি। তো এখন পিছনে অনেকে এসেছে, তারা কেনাকাটি করছে দোকানে। তো আমি একটু সি বিচের দিকে এগিয়ে এলাম। তো একটা এখান থেকে গেঞ্জি কিনলাম, I love Vizag লেখা রয়েছে, সেটা পরেই ফটো ফটো তুলবো, একটু স্নান করবো। তো সামনেই Sea beach. বন্ধুরা, এই যে অন্ধ্রপ্রদেশ ভাইজ্যাগের এলাকাটা পুরো গরম এলাকা, এখন তো তবু শীতকাল, এখন ফেব্রুয়ারি মাস, কিন্তু প্রচুর গরম। তো এইখানকার সি বিচের ভিউটা দেখো কত সুন্দর। এখানে প্রচুর ট্যুরিস্টরা এসে স্নান করছে, তো আমরাও স্নান করছি। এখানে প্রচুর বড় এলাকা নিয়ে সি বিচটা রয়েছে, তো আমরা এখানে স্নান করব, তো খুব এনজয় হবে। তোমাদেরকে দেখাচ্ছি সি বিচটা। বন্ধুরা, এখন আমরা রয়েছি ভাইজ্যাগের রুশিকন্ডা ব্রিজে। তো যে রুশিকন্ডা সি বিচটা দেখতে পাচ্ছ, এই আশেপাশে প্রচুর লোকজনরা ট্যুরিস্টরা এসেছে, সব স্নান করছে, আনন্দ করছে। তো আমরাও চলে এলাম ঘোরার জন্য। বন্ধুরা, এই যে ভাইজ্যাগের রুশিকন্ডা সি বিচের ভিউটা দেখো কত সুন্দর, এই যে সমুদ্রের নীল জল কত সুন্দর ঢেউ দিচ্ছে, আর যারা এসেছে ট্যুরিস্টরা দেখো কত সুন্দরভাবে এনজয় করছে। তো দূরে দেখতে পাচ্ছ এখানে বোট রাইডিং চলছে ওখানে ওই দিকটার দিকে, তো ওখানে বোটে করে ঘোরাবে কিছুটা এরিয়া। এখানকার বিচ ভিউটা বেশ ভালোই সুন্দর লাগছে। আমি একটু কাছে গিয়ে দেখাই সমুদ্রের। আমরা যে ভাইজ্যাগের সি বিচে এসেছিলাম ঘুরতে, তো দেখতে পাচ্ছ I love Vizag, যে একটু আগে দেখাচ্ছিলাম, একটা গেঞ্জি কিনলাম। ওইখানে যে দোকানগুলো ছিল, প্রথম 150 টাকা করে দাম বলছিল, তারপরে 120 টাকা করে নিল। আমরা 7 জন ছিলাম, 7 পিস নিয়েছি। আরও দাদারা আছে, তো তারা জামা সেট নিয়েছে, আমরা এই গেঞ্জিটা নিয়েছি। তো আর একটা আমার বন্ধু, এই দেখতে পাচ্ছ I love Vizag, তো এও চলে এসেছে গেঞ্জি পরে। একটা কাকু রয়েছে, আমরা সব একই সেটের গেঞ্জি কিনেছি। আর একটা কাকু রয়েছে, চলে আসো তাড়াতাড়ি, ছোট ছুটে ছুটে আসো, একটু ঘুরতে এসেছো, কি লেট করছো? আর একটা কাকু চলে এসেছে, তো একসঙ্গে দেখতে পাচ্ছ all setting I love Vizag. তো আমরা এখন ভাইজ্যাগের সমুদ্রে স্নান করবো আর খুব মস্তি করবো, তো সমস্ত দেখাবো এই কেমনভাবে আমরা মস্তি করছি, তো এই সি বিচে কেমন ঘুরছি সেটাও তোমাদের দেখাবো, আর সি বিচের কেমন ভিউটা চলো দেখাই তোমাদের। তো চলো এগিয়ে যাই সামনের দিকে, আমরা এখন স্নান করতে নামবো, দু একটা ফটো তুলে নেবো, তারপর আমরা স্নান করবো। বন্ধুরা, তোমাদের একটা জিনিসই বলা হয়নি, তো আমরা যে সকলে যে এসেছি Vizag ট্যুরে, এই যে বন্ধুরা, এখন অনেক দাদারা রয়েছে, আমার কাকারা রয়েছে, ভাই রয়েছে। তো আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, ডায়মন্ড Tour ট্রাভেলস থেকে। আমরা খুব এনজয় করছি।
তো আমরা এখন ঘুরবো। এই যে দেখতে পাচ্ছি এইদিকে সমুদ্র, এই সমুদ্রে স্নান করবো। সমুদ্রের ভিউটা কিন্তু খুব সুন্দর। আর ভাইজ্যাকে দেখার মধ্যে একমাত্র সমুদ্রটাই রয়েছে খুব, যেটা খুব দারুণ লাগে। অন্য সাইট সিনগুলো ঘুরেছি, মোটামুটি লেগেছে, কিন্তু সমুদ্রটা তো পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো। আগের দিন এসেছিলাম, স্নান করতে পারিনি, তো আজকে স্নান করবো, একটু এনজয় করবো। বন্ধুরা আমরা বেশি দেরি না করে সোজাসুজি সমুদ্রে চলে এসেছি স্নান করার জন্য। তো এখনই স্নান করতে চলে যাবো। সত্যি এনজয় করছি, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। দেখতে পাচ্ছি এখানকার ভিউটা কত দারুণ।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
হাই বন্ধুরা, এবার জল নিয়ে খেলা শুরু করবো। জল নিয়ে চলে আসো। তো বন্ধুরা আমরা সমুদ্রে তো নেমে গিয়েছি, প্রচুর ফটো তুললাম। এই যে ভাইজ্যাগের সুন্দর সি বিচে প্রচুর ফটো তুলেছি, কারণ অন্তত গোটা 50টা ফটো তুলেছি সব রকম। কিন্তু আবার রুমে গিয়ে ডিলিট করে দিতে হবে, কারণ কোনটা ভালো হবে না হবে। তো মোবাইল তো রেখে দিয়ে আসতে হবে। ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, কিন্তু এখানে হচ্ছে বালি আছে, বালিতে তো ওয়াটারপ্রুফ হবে না, তো তাই ফোন নিয়ে লাফতে পারবো না। তো সেই জন্য হচ্ছে ফোন রেখে দিয়ে আসতে হবে। তো ফোন রেখে দিয়েছে, আমরা এবার স্নান করবো, আনন্দ করবো। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আমরা কারণ ফোন রেখে দিয়ে এবারে মস্তি করবো, প্রায় সমুদ্রে 2 ঘন্টা স্নান করবো। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই। সবাই একটু হাই করে দাও।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট Vlog ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।